নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বাড়ির ভেতর রয়েছেন পরিবারের সদস্যরা। সেই অবস্থাতেই এক আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন ধরিয়ে দিল দুষ্কৃতীরা। পুরো মৃত্যু হলো ওই আওয়ামী লীগ নেতার মা ও কাকিমার। রবিবার ঘটনাটি ঘটেছে বাংলাদেশের মৌলভীবাজার সদর উপজেলায়। এদিন মৌলভীবাজার সদর উপজেলার 11 নম্বর মোস্তাফাপুর ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান তথা জেলা যুবলীগের সহ-সভাপতি শেখ রুমেল আহমেদের বাড়িতে আগুন ধরিয়ে দেয় চরমপন্থীরা। তখন বাড়ির ভেতরে ছিলেন রুমেলের মা ও কাকিমা। তারা বাইরে বেরোনোর সুযোগ পর্যন্ত পাননি। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে বাড়িটি। আগুনের লেলিহান শিখায় বাড়ির মধ্যে পুরো মৃত্যু হয় তাদের। শুধু রুমেলের বাড়িতে নয়, এদিন জেলা ছাত্র লীগ নেতা হেলালের বাড়িতেও আগুন ধরিয়ে দেয় কট্টরপন্থীরা। সেখানে অবশ্য কেউ জখম হননি। দুই আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন ধরানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। গত 5ই আগস্ট প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। তার 3 দিন পর অন্তর্বর্তী সরকার গঠন হয়। হাসিনা দেশ ছাড়ার পরেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের নেতাদের ওপর হামলা শুরু হয়, মৃত্যু হয় অনেকের। রবিবারই লন্ডনে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন শেখ হাসিনা। সেখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলার নিন্দা করেন তিনি। ইউনূস প্রশাসনকে তীব্র আক্রমণ করেন তিনি। আর এদিনই এক আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন ধরিয়ে দিল দুষ্কৃতীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।